শীতের সকাল, কলকাতার রেল স্টেশন চত্বর ভোর থেকেই ব্যস্ত। ট্রেনের সিটি, বিক্রেতাদের হাঁক ডাক, যাত্রীদের তাড়াহুড়ো, সব মিলে এক অদ্ভুত কোলাহল। স্টেশনের গেটের পাশেই ছোট্ট একটা চায়ের দোকান। দোকান বলতে এক টুকরো টিনের ছাউনি, মাটির উপর রাখা একটা পুরনো কাঠের টেবিল, কয়েকটা বেঞ্চ আর এক কোনায় একটা মাটির চুলা। এই দোকানটি 17 বছরের কিশোর আরমানের একমাত্র সম্বল। এখানে বসে সে সকাল থেকে রাত পর্যন্ত চা বিক্রি করে, যা দিয়ে তার পরিবারের ক্ষুদ্র সংসার চলে। বাবা কয়েক বছর আগেই একটা দুর্ঘটনায় মারা গেছিলেন। মা অসুস্থ, বিছানায় পড়ে থাকেন। ছোট্ট বোন ক্লাস 6-এ পড়ে, কিন্তু তার পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম। সংসার চালানোর দায়িত্ব পুরোপুরি এসে পড়ে আরমানের কাঁধে। সকাল 7টা বাজতেই সে দোকান খুলে চুলার আগুন ধরায়। ভোরের দিকে চায়ের চাহিদা একটু বেশিই থাকে। প্রথমে সে আদা মশলা দিয়ে চায়ের জল বানায়, তারপর কাপ ধোয়া শুরু করে। গায়ে একটা ময়লা ধরনের শার্ট, মুখে হালকা দাড়ির ছোঁয়া। ঠান্ডা কুয়াশায় তার হাত জমে যাচ্ছে, তবু সে থামতে পারে না, কারণ দোকান না খুললে আজকের খাওয়ার সঞ্চয় হবে না। একজন রিকশাওয়ালা হঠাৎ এসে বলল, চা বানিয়ে দে ভাই, ভোরবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। আরমান হাসি মুখে বলল, একদম গরম গরম চা বানিয়ে দিচ্ছি, তোমার খুব ভালো লাগবে কাকু। চায়ের কাপ এগিয়ে দিতেই রিকশাওয়ালা বলতো, আজও খুব কুয়াশা, একটু ঠান্ডাও পড়েছে, তুই তো শরীরে কাপড়ও ঠিকভাবে পরিসনি, তোর ঠান্ডা লাগছে না? আরমান হেসে বলল, আমি তো গরম চা বানাই কাকু, তাই আমার শরীরটাও গরম হয়ে যায়, খুব একটা ঠান্ডা লাগে না। আর এখন তো একটু গরম গরম পড়েই গেছে, কড়া শীতে এইভাবে থেকে চা বানালাম, আর তুমি এখনকার কথা বলছো। সে হেসে হেসে কথা বললেও সেও জানে ভোরের দিকে ঠান্ডাটা সহ্য করতে কতটা কষ্ট হয়, কিন্তু তার তো কিছুই করার নেই, কষ্ট করে হলেও কাজ চালিয়ে যেতে হবে। কারণ মা সকালে ওষুধ খেতে না পারলে আরও বেশি ব্যথায় কষ্ট পাবেন। ছোট বোনকে কিছু খেতে না দিলে স্কুলে যেতে পারবে না। দোকানের কাজের ফাঁকে ফাঁকে তার মায়ের কথা মনে পড়ে। মা বিছানায় শুয়ে থাকেন, কিছুক্ষণ পরপর কাশেন, মাঝে মাঝে ব্যথায় কাঁকিয়ে ওঠেন। বাবা যখন বেঁচে ছিলেন তখন মাও খুব হাসি খুশি ছিলেন, কিন্তু বাবা মারা যাওয়ার পর থেকেই তিনি কেমন যেন বিষণ্ণ হয়ে পড়েছেন। ছোট বোন রিমি খুব মেধাবী, তার স্কুলের শিক্ষকেরা বলে, মেয়েটা পড়াশোনায় খুব ভালো, ভবিষ্যতে ডাক্তার হতে পারবে। কিন্তু কিভাবে হবে? স্কুলের ফিস দেওয়ার জন্য টাকা নেই, নতুন বই কেনার সামর্থ্য নেই। আগে আরমান নিজেও স্কুলে যেত, পড়াশোনায়ও বেশ ভালো ছিল সে। অঙ্ক ছিল আরমানের প্রিয় বিষয়। স্যাররা বলতেন, তুই খুব ভালো ছাত্র, অনেক বড় হবি। কিন্তু বাবা চলে যাওয়ার পর আর পড়াশোনা করা হলো না। সংসারের দায়িত্ব নিতে গিয়ে বই খাতা ছেড়ে তাকে চায়ের কৌশল ধরতে হয়েছিল। মাঝে মাঝে সে ভাবে, আমার জীবনটা কি চায়ের কাপের মধ্যেই সীমাবদ্ধ থাকবে? অন্য ছেলেরা যখন স্কুলে যাচ্ছে, কলেজে ভর্তি হচ্ছে, তখন আমি সারা দিন ধোঁয়া ওঠা কেটলি হাতে নিয়ে দৌড়চ্ছি। কিন্তু এসব ভাবনার সুযোগ তার কাছে নেই। সকালে দোকান খুলতে দেরি হয়ে গেলে আয় কমে যাবে, আর আয় কমে গেলে না মা সুস্থ থাকবে আর না তো বোনের পড়াশোনা চলবে। সকাল প্রায় 9টা, দোকানের সামনে বেশ ভিড়। হঠাৎ রাস্তায় তিনজন পুলিশ কনস্টেবল এলো। তারা ছিল এলাকার দুর্নীতিগ্রস্ত পুলিশ। এই ছেলে, কি অবস্থা, আজ কত টাকা কামাই করেছিস? একজন কনস্টেবল জিজ্ঞেস করল। আরমান ভয়ে ভয়ে বলল, স্যার, আজ এখনও বেশি কিছু হয়নি, মাত্র 100 টাকা হয়েছে। অন্যজন বলল, ও 100 টাকা, আমাদের জন্য কিছু আছে তো? আরমান বুঝতে পারে না তারা ঘুষ চাইছে। আগে কয়েকবার এরা তার কাছে চা খেয়ে টাকা দেয়নি। সে মুখ নিচু করে বলল, স্যার, আমি খুব গরিব মানুষ, মা অসুস্থ, দয়া করে আমাকে ছাড়ুন। কিন্তু কনস্টেবল দৃঢ় কণ্ঠে বলল, এত বড় হয়ে গেছিস, পুলিশের সঙ্গে দর কষাকষি করছিস? আরমান কাঁদো কাঁদো গলায় বলল, স্যার দয়া করুন, আমি খুব কষ্টে দোকান চালাই। তবে পুলিশের চোখে কোনো দয়া ছিল না। আমি চাই তুই আমাদের জন্য কিছু টাকা রাখবি, নইলে দোকানটা উঠে যাবে, বুঝলি? আরমান অসহায়ভাবে বলল, স্যার, আমার দোকানটা উঠে গেলে আমি কি করে বাঁচব? একজন পুলিশ রাগান্বিত হয়ে বললেন, তুই বেশি কথা বলছিস। তারপর হঠাৎ পুলিশরা আরমানের হাত চেপে ধরল এবং বলল, চল থানায়, তোর মুখের বড় বড় কথা আজকে সব ঘুচিয়ে দেব। আরমান ভয়ে কাঁপতে লাগলো, স্যার আমাকে ছেড়ে দিন, আমার মা অসুস্থ, আমি নিরপরাধ। কিন্তু তারা শুনল না। আরমানের চোখ দিয়ে জল পড়তে লাগলো। সে দেখল তার দোকানের কাপগুলো মাটিতে পড়ে গেছে, চায়ের কেটলিটা উল্টে গেছে, আর তার ছোট্ট স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাচ্ছে। চারপাশের মানুষ হতভম্ব হয়ে দেখল, কিন্তু কেউ কিচ্ছু বলল না, কারণ সবাই জানে পুলিশের বিরুদ্ধে কিছু বলাই বিপদের কারণ।
দোকানের সামনে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধা দৌড়ে গেলেন আরমানের বাড়িতে। সেখানে গিয়ে তার মাকে সব জানালেন, বৌমা, তোমার ছেলেকে পুলিশ ধরে নিয়ে গেছে। আরমানের মা বিছানায় শুয়েছিলেন, তিনি হতভম্ব হয়ে গেলেন। আমার ছেলে তো অপরাধ করেনি, ওকে কেন ধরে নিয়ে গেল? ছোট বোন রিমা মায়ের গায়ে লেগে কাঁদতে লাগলো। মা, দাদা কোথায়? ওকে ফিরিয়ে আনবে না? মা কোনো রকমে উঠে দাঁড়ালেন, তার ছোট্ট মেয়ের হাত ধরে থানার দিকে রওনা দিলেন। থানায় গিয়ে তিনি অফিসারের সামনে কাঁদতে কাঁদতে বললেন, স্যার, আমার ছেলেকে ছেড়ে দিন, ও নির্দোষ। কিন্তু দারোগার মুখে হালকা হাসি নিয়ে বলল, ও পুলিশের কথা শোনেনি, তাই শাস্তি পাবে, কাল কোর্টে যাবে। মা ভিক্ষুকের মতো বললেন, স্যার দয়া করুন, ওর কোনো দোষ নেই। দারোগা চিৎকার করে বললেন, এইভাবে এখানে দাঁড়িয়ে কান্নাকাটি করবেন না, এখান থেকে যান, অন্য জায়গায় যান, এখানে এইসবের জন্য সময় নেই। মা আর থাকতে পারল না। তিনি বেরিয়ে আসতেই এক পথচারী বলল, মা, আপনি শহরের ডিএসপি সাহেবের কাছে যান, তিনি খুব ভালো মানুষ। মা অসুস্থ শরীরে ছোট্ট মেয়েকে সঙ্গে নিয়ে ডিএসপি সাহেবের কাছে রওনা দিলেন। ডিএসপি অভিজাত সেনগুপ্ত সৎ, নীতিবান এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার একজন অফিসার। পুলিশ বিভাগে তার সততার জন্য অনেকের চোখের কাঁটা তিনি, আবার অনেকের জন্য মূর্তিমান আশার আলো। সন্ধ্যায় তিনি নিজের অফিসে বসেছিলেন, কিছু কেস পর্যালোচনা করছিলেন। হঠাৎ তখনই একজন কনস্টেবল এসে বলল, স্যার, বাইরে একজন মহিলা এসেছেন, তার ছেলেকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে বলে উনি অভিযোগ করছেন। অভিজাত সেনগুপ্ত বিরক্ত হয়ে বললেন, অন্যায় গ্রেপ্তার? কি অভিযোগ? কনস্টেবল বলল, স্যার, ছেলেটি স্টেশনের পাশে চায়ের দোকান চালায়, ওর বাবার মৃত্যু হয়েছে, মা অসুস্থ, আরেকটা ছোট বোন আছে। থানার কিছু পুলিশ নাকি ওর কাছে থেকে প্রতিদিন টাকা চেয়েছে, কিছু দিতে না পারায় ওকে ধরে নেওয়া হয়েছে। ডিএসপি সাহেব গভীরভাবে চিন্তায় পড়লেন। পুলিশের দুর্নীতি নিয়ে তিনি আগে শুনেছেন, কিন্তু এবার তিনি নিজে ব্যবস্থা নিতে মনস্থ হলেন। ওই মহিলাকে ভেতরে আসতে বলো, তিনি কনস্টেবলকে নির্দেশ দিলেন। আরমানের মা ভয়ে ভয়ে অফিসে ঢুকলেন। সামনে শক্ত মজবুত চেয়ারে এক মানুষ বসে আছেন, যার চোখে কঠোরতা আছে, কিন্তু সেই কঠোরতার মধ্যে একটা সৎ ও ন্যায় বিচারের আভাসও স্পষ্ট। ডিএসপি সাহেব ধীর গলায় বললেন, আপনার সমস্যা বলুন। মা কাঁপা কাঁপা গলায় বলতে লাগলেন, স্যার, আমার ছেলে কিছুই করেনি, ও স্টেশনের পাশে চায়ের দোকান চালায়, ওর বাবা মারা গেছেন, আমি অসুস্থ, ওই আমাদের জীবনের একমাত্র ভরসা। তিনি চোখের জল ফেলতে ফেলতে সব বলছিলেন, কিভাবে কিছু পুলিশ প্রতিদিন তার কাছে ঘুষ চাইতো, কিভাবে টাকা দিতে না পারায় ওকে থানায় ধরে নিয়ে যাওয়া হয়েছে। ডিএসপি সাহেব মুখ শক্ত করে বললেন, আপনার ছেলেকে ছাড়িয়ে আনবো, এটা আমি কথা দিলাম, কিন্তু অপরাধীদের শাস্তিও দিতে হবে। ডিএসপি সাহেব তার বিশ্বস্ত অফিসার সুব্রত রায়কে ডেকে পাঠালেন। সুব্রত, ওই থানার দুর্নীতির ব্যাপারে এর আগেও অনেকবার শুনতে পেরেছি, এবার আমাদের এটা প্রমাণ করতে হবে। সুব্রত বলল, স্যার কিভাবে? ডিএসপি অভিজাত মৃদু হেসে বললেন, আমি নিজে ওই থানায় সাধারণ মানুষ হয়ে যাব। মানে স্যার আপনি কি বলছেন? ডিএসপি স্যার বলতে লাগলেন, আমি ছদ্মবেশে
স্টেশনের পাশের একটি চায়ের দোকানে যাব। ওই থানার দুর্নীতিবাজ পুলিশদের হাতে নাতে ধরতে হবে। তিনি সাধারণ পোশাক পরে।
এক রিকশাওয়ালার মতো দেখতে করে নিজেকে সাজালেন এবং স্টেশনের পাশে একটি চায়ের দোকানে গিয়ে বসলেন। ডিএসপি সাহেব দোকানে বসে দেখলেন ঠিক রাত ৯টার দিকে সেই তিন পুলিশ অফিসার এলো। এই ছেলে, আজ কত কামাই? একজন ভয়ে ভয়ে বলল, স্যার আজ একটু কম হয়েছে। পুলিশের চোখ চকচক করে উঠল। কম হয়েছে? তোর দোকান তো বেশ ভালোই চলে, এছাড়াও তোকে আমরা অনেক সুবিধা করে দিই, তার বিনিময়ে কোনো পাওনা দিবি না? এমন সময় ডিএসপি অভিজাত উঠে দাঁড়ালেন। আরে আপনাদের পাওনা বলতে কি সেটা ঠিক বুঝতে পারলাম না। পুলিশরা প্রথমে একটু চমকে গেল, তারপর রেগে গিয়ে বলল, তুই কে রে, বেশি কথা বলছিস কেন? ডিএসপি অভিজাত মৃদু স্বরে বললেন, আমি একজন সাধারণ নাগরিক, কিন্তু আপনি এই ছেলেটার সঙ্গে যা করছেন সেটা একদমই ঠিক করছেন না। আপনি ওর কাছ থেকে কেন টাকা চাইছেন? তখনই পুলিশের এক কনস্টেবল তাকে বলতে লাগলো, তুই বেশি কথা বলছিস তাই না? চল তোকে তাহলে থানায় নিয়ে গিয়ে শিক্ষা দেওয়া যাক। অভিজাত সেন কিছুই বলল না, তাদের সঙ্গে চুপচাপ তাদের গাড়িতে উঠে গেল। কিছুক্ষণের মধ্যেই অভিজাত সেনকে তারা থানায় নিয়ে গেল। থানায় নিয়ে তারা ওনাকে লকআপে পুরে দিল। সেখানে আরমানও এক কোণে বসে বসে কাঁদছিল। অভিজাত সেন লকআপের ভেতর ঢুকে আরমানের কাছে গেলেন আর বলতে লাগলেন, চিন্তা করো না আরমান, সমস্ত কিছু নিষ্পত্তি হতে চলেছে, তুমি ভয় পেও না, তুমি কিছুক্ষণের মধ্যেই ছাড়া পেয়ে যাবে। এদিকে যখন ডিএসপি সাহেব আরমানকে এই সমস্ত কথা বলছিলেন, তখন একজন কনস্টেবল এই কথা শুনে হা হা করে হেসে উঠল। তুই নিজে এভাবে জেলে আটক হয়ে রয়েছিস আর অন্যকে বলছিস তুমি তাড়াতাড়ি ছাড়া পেয়ে যাবে, তুই কি পাগল?
তখনই ডিএসপি সাহেব নিজের পরিচয় প্রকাশ করলেন। পুলিশ কনস্টেবল এবং দারোগা যখন দেখল তাদের সামনে ডিএসপি সাহেব দাঁড়িয়ে আছেন, তখন তারা আঁতকে উঠল, কারণ তারা জানত অভিজাত সেনগুপ্ত একজন দুর্নীতি বিরোধী অফিসার। ডিএসপি চিৎকার করে বললেন, তোমরা সাধারণ মানুষের কষ্টের টাকা চুরি করছো। তোমাদের মতো ঘুষখোর পুলিশদের জন্যেই আজ সৎ পুলিশরাও অপদস্থ হয়। তোমাদের শাস্তি আমি নিজে দেব। তিনি সঙ্গে সঙ্গে হ্যান্ডকাফ বের করে তিনজন পুলিশকে গ্রেপ্তার করলেন। তারপর থানায় গিয়ে ডিএসপি নিজে আরমানের রেকর্ড চেক করলেন। কোনো লিখিত অভিযোগ ছিল না, সম্পূর্ণ অন্যায়ভাবে তাকে আটকে রাখা হয়েছিল। তিনি নিজে আরমানের হাত খুলে দিয়ে বললেন, বাড়ি চলে যাও বাবা, আর কখনো অন্যায়ের কাছে মাথা নত করবে না। আরমান বিশ্বাস করতে পারছিল না সত্যি সে মুক্তি পেয়েছে। সে ডিএসপি সাহেবের পা ছুঁয়ে বলল, স্যার, আপনি আমাকে নতুন জীবন দিলেন। ডিএসপি মৃদু হেসে বললেন, আমি তোমাকে শুধু ন্যায় ফিরিয়ে দিলাম, কিন্তু শোনো, তুমি শুধু চায়ের দোকানের ছেলে নও, তুমি বড় কিছু করতে পারবে যদি পড়াশোনা চালিয়ে যাও তাহলে। আমি তোমাকে সাহায্য করব। মায়ের চোখে আনন্দের জল চলে আসলো। ছোট বোন রিমি দাদার হাত ধরে বলল, দাদা, এবার আমি আবার স্কুলে যেতে পারবো তো? ডিএসপি সাহেব বললেন, যাবে, নিশ্চয়ই যাবে। তোমাদের কারোর জীবন থেমে থাকবে না, আমি তোমাদের পাশে আছি। সেই রাতেই খবরের কাগজের শিরোনাম হলো, একজন সৎ পুলিশ অফিসার দুর্নীতিবাজ পুলিশদের মুখোশ খুলে দিলেন। ডিএসপি অভিজাত সেনগুপ্ত সাহসী পদক্ষেপ শুধু আরমানের পরিবারকেই মুক্তি দেয়নি, বরং পুলিশ বিভাগে এক নতুন আলোড়ন সৃষ্টি করেছিল। দুর্নীতিবাজ পুলিশদের গ্রেপ্তার হওয়ার খবর তাড়াতাড়ি ছড়িয়ে পড়ল। সংবাদপত্র, টেলিভিশন চ্যানেল, সোশ্যাল মিডিয়া সব জায়গায় এই ঘটনা আলোচিত হলো। পরদিন সকালেই কমিশনার অফিস থেকে অভিজাত সেনগুপ্তকে ফোন করা হলো। অভিজাত, তুমি যা করেছো তা সাহসের পরিচয়, কিন্তু জানো তো, এতে অনেক ক্ষমতাবান মানুষের স্বার্থে ঘা লেগেছে। স্যার, সত্যের পথে চলতে গেলে শত্রু হবেই, কিন্তু আমি ন্যায় বিচারের প্রতিষ্ঠার শপথ নিয়েছি, তাই অন্যায়ের সঙ্গে আপোষ করব না। কমিশনার হেসে বললেন, এটাই তোমার গুণ, আর এ কারণেই আমি তোমাকে এত ভরসা করি। আমরা তোমার পাশে আছি। এই বিশ্বাস পেয়ে ডিএসপি সাহেব বুঝলেন তিনি সঠিক পথে চলছেন। এরই মধ্যে আরমান ও তার পরিবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে শুরু করলো। ডিএসপি সাহেব কথা রেখেছিলেন, তিনি নিজে আরমানের পড়াশোনার দায়িত্ব নিয়েছিলেন। ডিএসপি সাহেব একদিন আরমানকে ডেকে বললেন, তুমি কি শুধু চায়ের দোকান চালিয়ে যেতে চাও, নাকি এর বাইরে কিছু করতে চাও? আরমান লজ্জায় মাথা নিচু করে বলল, স্যার, আমি স্কুলে যেতে চাই, পড়াশোনা করতে চাই, কিন্তু স্যার, আমার মাথায় পরিবারের দায়িত্ব রয়েছে।
ডিএসপি সাহেব মৃদু হেসে বললেন, শুধু পরিবারের দায়িত্ব নিলে হবে না, নিজের জীবনটাও গড়তে হবে, বড় মানুষ হতে হবে, কিন্তু তার জন্য পরিশ্রমও করতে হবে। আমি তোমাকে একটি স্কুলে ভর্তি করানোর ব্যবস্থা করেছি। মা কেঁদে ফেললেন, স্যার, আমার ছেলেটাকে বাঁচিয়ে দিলেন আপনি, আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। ডিএসপি বললেন, মা, কৃতজ্ঞ হওয়ার কোনো কারণ নেই, এটা আমার দায়িত্ব ছিল। সমাজ যদি তোমাদের মতো মানুষের পাশে না দাঁড়ায় তাহলে আমাদের মতো মানুষের থাকার মানে কি? এই ঘটনার পর শহরের মানুষ সচেতন হতে শুরু করলো। আরমানের ঘটনা শুধু একটি কেস ছিল না, এটি ছিল হাজারো গরিব মানুষের প্রতিচ্ছবি, যারা প্রতিদিন অন্যায়ের শিকার হয়। ডিএসপি সাহেব এক সংবাদ মাধ্যমের সঙ্গে আলোচনা করলেন। সেখানে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, এই কাহিনী শুধু আরমানের নয়, এটি আমাদের সমাজের গল্প। আমরা যদি অন্যায়ের বিরুদ্ধে না দাঁড়াই তাহলে অন্যায় আরও বাড়বে। আইন শৃঙ্খলা বাহিনীর কাজ সাধারণ মানুষের সেবা করা, তাদের শোষণ করা নয়। তাই আমি সবাইকে বলবো, অন্যায় দেখলে চুপ না থেকে তার বিরুদ্ধে রুখে দাঁড়ান, সত্যের পথে থাকুন, সাহস রাখুন। এই বক্তব্য সারা দেশে আলোড়ন সৃষ্টি করল। সাধারণ মানুষ বুঝতে পারল একজন সৎ পুলিশ অফিসার থাকলে অনেক কিছু পরিবর্তন হতে পারে। অপরদিকে আরমান শুধু পরিবর্তিত হলো না, বরং তার মতো আরও অনেক দরিদ্র শিশু তার গল্প শুনে অনুপ্রাণিত হলো। একদিন আরমান আবারও ডিএসপি সাহেবের সঙ্গে দেখা করলো। সে বলতে লাগলো, স্যার, আমি বড় হয়ে আপনার মতো পুলিশ অফিসার হতে চাই। ডিএসপি সাহেব মৃদু হেসে বললেন, তাহলে এখন থেকেই সৎ থাকার পথ নাও, কখনো মিথ্যের পাশে দাঁড়াবে না, অন্যায়ের কাছে মাথা নত করবে না। বন্ধুরা, এই কাহিনী শুধু একজন ডিএসপি এবং একজন চায়ের দোকানের ছেলে আরমানের নয়, এটি মানবতার গল্প, সত্যের গল্প, অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের গল্প। আমাদের সমাজে অনেক মানুষ প্রতিনিয়ত অন্যায়ের শিকার হয়, কিন্তু তারা অনেক সময় ভয় পেয়ে চুপ করে থাকে। এই গল্পের মূল শিক্ষা হলো ভয় না পেয়ে সত্যের পথে এগিয়ে যাওয়া, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং পরিশ্রম ও শিক্ষা দিয়ে নিজের ভবিষ্যৎ তৈরি করা। এই কাহিনী কোনো ব্যক্তিগত আঘাত দেওয়ার জন্য লেখা হয়নি, বরং সমাজের বাস্তব চিত্র তুলে ধরে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য লেখা হয়েছে। তাহলে বন্ধুরা, এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মতামত? ডিএসপি সাহেব যা করেছিলেন সেটা কি তিনি ঠিক করেছিলেন? এছাড়াও এমন অন্যায় সমাজে হতে দেখলে আমাদের কি করা উচিত? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনী, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।